আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে এটি সব ধরনের চিন্তা সৃষ্টি করে, ভালো, খারাপ, ইতিবাচক, নেতিবাচক। কিন্তু যদি খারাপ চিন্তাগুলো বারবার আসে এবং আমাদের মনকে দুর্বল করে ফেলে, তাহলে আমাদের সচেতনভাবে এটি পরিবর্তন করতে হবে। নিচে কয়েকটি উপায় দেওয়া হলো যা আপনাকে খারাপ চিন্তা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। এক নাম্বার, চিন্তাকে চ্যালেঞ্জ করুন। খারাপ চিন্তা আসা মানে এটি সত্য বা বাস্তব নয়। অনেক সময় আমাদের মস্তিষ্ক অকারণে ভয় বা দুশ্চিন্তা তৈরি করে। যখনই কোনো নেতিবাচক চিন্তা আসে, তখনই নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি সত্যি? এটি কি বাস্তবিকভাবে ঘটবে? আমি কি কোনো প্রমাণ দিতে পারবো যে এটি সত্যি? এইভাবে চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করলে আপনি বুঝতে পারবেন যে বেশিরভাগ খারাপ চিন্তা ভিত্তিহীন। দুই নাম্বার, মাইন্ডফুলনেস ও ধ্যান চর্চা করুন। নেতিবাচক চিন্তা দূর করতে ধ্যান বা মেডিটেশন খুব কার্যকর। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং শুধু শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন। এটি আপনার মনকে প্রশান্ত করবে এবং খারাপ চিন্তা কমাবে। তিন নাম্বার, ব্যস্ত থাকুন, কাজে ডুবে যান। একটি খারাপ চিন্তা বারবার আসার কারণ হলো আমরা অবসর সময় বেশি দিচ্ছি সে চিন্তাকে। তাই নিজেকে ব্যস্ত রাখতে হবে। পড়াশোনা করুন, নতুন কিছু শিখুন, কোনো শারীরিক কসরত বা ব্যায়াম করুন, বন্ধুদের সাথে সময় কাটান। যখন মন ব্যস্ত থাকবে তখন খারাপ চিন্তাগুলো আপনাকে কম প্রভাবিত করবে। চার নাম্বার, ইতিবাচক তথ্য গ্রহণ করুন। আমাদের চিন্তা অনেকাংশে নির্ভর করে আমরা কি দেখছি, কি শুনছি এবং কাদের সাথে সময় কাটাচ্ছি তার উপর। motivational বই পড়ুন, ইতিবাচক মানুষদের সাথে সময় কাটান, সফল ব্যক্তিদের গল্প শুনুন, খারাপ সংবাদ ও নেতিবাচক সোশ্যাল মিডিয়া কন্টেন্ট এড়িয়ে চলুন। যত বেশি ভালো ও ইতিবাচক বিষয় দেখবেন, তত বেশি আপনার চিন্তাও ইতিবাচক হবে। পাঁচ নাম্বার, লেখা শুরু করুন, জার্নালিং করুন। খারাপ চিন্তা মাথায় এলে তা কাগজে লিখে ফেলুন। এরপর সেটি বিশ্লেষণ করুন, কেন এই চিন্তাগুলো আসছে, এর কোনো বাস্তব ভিত্তি আছে কি না, এর সমাধান কি হতে পারে। লেখার মাধ্যমে আপনি নিজের চিন্তাগুলো পরিষ্কারভাবে দেখতে পারবেন এবং ধীরে ধীরে এগুলো থেকে মুক্তি পেতে পারবেন। ছয় নাম্বার, শরীরচর্চা ও প্রকৃতির সংস্পর্শ নিন। নিয়মিত শরীরচর্চা করলে মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন নামক হরমোন বাড়ে, যা আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। সকালে একটু হাঁটাহাঁটি করুন, সূর্যের আলো নিন এবং প্রকৃতির মধ্যে কিছু সময় কাটান। এটি খারাপ চিন্তা দূর করতে দারুণ কার্যকর। সাত নাম্বার, আত্মবিশ্বাস গড়ে তুলুন। অনেক সময় খারাপ চিন্তা আসে কারণ আমরা নিজেদের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। তাই নিজের ছোট ছোট অর্জনগুলোর জন্য নিজেকে প্রশংসা করুন। মনে রাখুন, আপনি মূল্যবান, আপনার কাছে ক্ষমতা আছে, আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে হলে আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। খারাপ চিন্তা আসা স্বাভাবিক, কিন্তু তা নিয়ে পড়ে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। এসব চিন্তা আসলে আপনি এগুলোকে চ্যালেঞ্জ করুন, ব্যস্ত থাকুন, ইতিবাচক কন্টেন্ট দেখুন, নিয়মিত ব্যায়াম করুন এবং ধ্যান চর্চা করুন।